সম্মানিত স্যার, ম্যাডাম ও কর্মচারীবৃন্দ, ঈদ মোবারক। আশা করি ঈদ ভালোই কাটছে সবার। ঈদের বন্ধের পর আগামী ৯ এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠানের খুলবে। আপনারা ইতোমধ্যে ইএফটিতে ফেব্রুয়ারির বেতন পেয়েছেন। এখন অপেক্ষা কবে মার্চের বেতন পাবেন। বেতনের জটিলতায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বিপদগ্রস্ত। তাদের ভোগান্তি কমাতেই অন্তর্বর্তীকালীন সরকার ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার উদ্যোগ গ্রহণ করে। আর এতে মাউশির কতিপয় কর্মকর্তার অসহযোগিতার ফলে ইএফটির গাড়া কলে পড়ে এমপিওভুক্ত শিক্ষকদের জীবন ওষ্ঠাগত। হাজার হাজার শিক্ষক কর্মচারী ঈদ কাটাতে পারবে কিনা এই বিষয়ে শঙ্কায় ছিল। ঈদের ঠিক ২ দিন আগে শুক্রবারে বিশেষ ব্যবস্থায় শিক্ষকদের বেতন তোলার সুযোগ দেয় মাউশি। এটা শিক্ষকদের সাথে চরম তামাশা মনে করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সমিতির নেতারা। সম্প্রতি মাউশির ডিজি স্যার ফেসবুকে এমপিওভুক্ত শিক্ষকদের ইএফটি জটিলতা নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন বলে জানা যায়। তিনি তার পোস্টে বলেছেন, শীঘ্রই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইএফটি নিয়ে জটিলতা কেটে যাবে। ইতিমধ্যে কিছু শিক্ষক কর্মচারী ছাড়া বাকিদের নাম ইএফটির সেলে অন্তর্ভুক্ত করা হয়েছে। সব ধাপের নাম অন্তর্ভুক্ত করার আগ পর্যন্ত বেতনে লট পদ্ধতি অনুসরণ করা হবে। এরপর আর কোনো লট থাকবে না। সবাইকে একই লটে বেতনের আওতায় আনা হবে। ভালো কিছু পেতে হলে ধৈর্য ধরতে হয়। তিনি শিক্ষক কর্মচারীদেরকে ধৈর্য ধারণ করার অনুরোধ জানান।